পেয়ারা পাতার সাথে পেঁয়াজের রস মিশিয়ে যদি আপনি আপনার চুলে লাগাতে পারেন তাহলে আপনার ছোট চুল হয়ে যাবে পা পর্যন্ত লম্বা। আমার এই কথা অনেকে হয়তো বিশ্বাস করবেন না, তাই আজকের এই ভিডিওতে আমি প্রমাণ সহকারে দেখাবো। এজন্য ভিডিওটা না কেটে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা ইতিপূর্বে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অনেক ধন্যবাদ। হ্যাঁ বন্ধুরা, আপনি অবশ্যই ঠিকই শুনেছেন, আমি এই ভিডিওর মাধ্যমে প্রমাণ সহকারে দেখাবো পেয়ারা পাতা আর পেঁয়াজের রসের উপকারিতা এবং অপকারিতা, মানে ক্ষতিকর দিকটাও আপনাকে জেনে নিতে হবে। পেয়ারা পাতা এবং পেঁয়াজ দুটোই প্রথমে চুল পড়া বন্ধ করে, তারপর চুল লম্বা করে, এরপর চুলের বিভিন্ন ধরনের ক্ষতি থেকে রক্ষা করে, চুলকে ময়শ্চারাইজিং করে, চুলকে কন্ডিশনার করে, মাথার ত্বক ভালো রাখে। এই পেয়ারা পাতা আর পেঁয়াজের রসের কোনো ক্ষতিকর দিক নেই। তাহলে এখন চলুন জেনে নিই এই মিশ্রণটি আপনি কিভাবে তৈরি করে নিতে পারবেন। এজন্য প্রয়োজন হবে প্রথমে আমাদের পেয়ারা পাতা। পেয়ারা পাতা নিতে হবে এক মুঠো, কচি পেয়ারা পাতাটা কিন্তু এখানে নিতে হবে আর ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। তারপর এর মধ্যে লাগবে দুই চা চামচ পরিমাণ নারকেল তেল। তারপর এখানে দিয়ে দিতে হবে দুই চা চামচ পরিমাণ পেঁয়াজের রস। এখন বলে দিচ্ছি এই hair প্যাকটা আপনি কিভাবে তৈরি করবেন। এর জন্য প্রথমে আপনাকে তিরিশ থেকে চল্লিশটা পেয়ারা পাতা নিয়ে শিলপাটায় বেটে একটা পেস্ট তৈরি করে এরপর একটা ছাঁকনি দিয়ে ছেঁকে এর থেকে রসটা আলাদা করে নিতে হবে। তারপর এই পেয়ারা পাতার রসটা আলাদা করে নেওয়া হয়ে গেলে দুইটা পেঁয়াজ নেবেন। পেঁয়াজগুলোকে শিলপাটায় বেটে একটা পেস্ট তৈরি করে এর থেকে রসটা আলাদা করে নিয়ে তারপর এর মধ্যে দিয়ে দিবেন দুই চা চামচ পরিমাণ নারকেল তেল। সবগুলো উপকরণ একসাথে ভালোভাবে মিশিয়ে নিয়ে একটা পেস্ট তৈরি করে নেবেন। এরপর এই hair রেমেডিটা তৈরি হয়ে গেলে আপনি আপনার মাথার তালুতে ভালোভাবে মিশ্রণটি লাগিয়ে নেবেন। এরপর পুরো চুলেও কিন্তু এটাকে লাগিয়ে নিতে হবে। তারপর চুলটাকে বেঁধে রেখে দিবেন এক ঘন্টার জন্য। তারপর সময় হয়ে গেলে হালকা ক্লিনজার দিয়ে আপনার চুলটাকে আপনি ধুয়ে ফেলুন। এই মিশ্রণটি আপনি সপ্তাহে দুই থেকে তিন দিন ব্যবহার করতে পারবেন। এখন আসুন, প্রথমে আমি বলেছিলাম যে প্রমাণ সহকারে দেখাবো, তাহলে দেখুন প্রমাণ। আপনি পেয়ারা পাতার উপকারিতা লিখে গুগলে সার্চ দিবেন, তারপরই আপনি পেয়ে যাবেন চুলের যত্নের জন্য পেয়ারা পাতার উপকারিতা। এখন আপনাদেরকে বলি, যারা আমার ভিডিওটা দেখছেন কোনো আমার ভিডিওটার মাঝে একটা লাইক দেননি, তারা প্লিজ একটা লাইক দিয়ে দিন, একটা কমেন্ট করুন, আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, কারণ একটা ভিডিও বানাতে অনেক সময় এবং ধৈর্যের প্রয়োজন হয়। আপনাদের একটা লাইক, একটা কমেন্ট আমাদেরকে পরবর্তী ভিডিও বানানোর জন্য আরো আগ্রহ অনেক বেশি বাড়িয়ে দেয়। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার কারণ হলো এই ধরনের নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই এই চ্যানেলের পাশেই থাকুন। ভালো থাকুন, সুস্থ থাকুন।